সত্য কথাটা কেউ বলে না। আসলে বিদেশে আসলেই অনেক টাকা ইনকাম করা যায়। হারানো জিনিস খুঁজে পেলে কী যে আনন্দ হয়। সারাদিনের কাজ কি কি করলাম সব কিছু আজকে ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সর্বপ্রথম যে জিনিসটা দেখাচ্ছি আমার অনেক শখের এবং পছন্দের একটা জিনিস, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমার হাতের একটা ব্রেসলেট, গোল্ডের ব্রেসলেট। এই ব্রেসলেটটা হারিয়ে গিয়েছিল, খুঁজে পেয়েছি। আর হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেলে কতটা যে আনন্দ লাগে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তার উপরে আবার গোল্ডের জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি এটা দুই দিন পরে খুঁজে পেয়েছি। সোনার জিনিস হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না, আমার ভাগ্য ভালো তাই খুঁজে পেয়েছি। আর দেখেন কিভাবে জিনিসটা ছিঁড়ে গিয়েছে, মুখটা কিন্তু ঠিকই আছে, চেনটা ছিঁড়ে গিয়েছে। আর আমি যেহেতু দুই দিন ধরে বাইরে বেশি যাওয়া আসা করছি, ডাক্তারের কাছে যাচ্ছি আসছি, নেহার কলেজে যাচ্ছি, কখন যে কোথায় ছিঁড়ে পড়ে গিয়েছে আমি টের পাইনি। যেহেতু আমি বাইরে যাওয়ার সময় বোরখা পরে যাই, অনেক সময় বড় কোটিগুলো পরে যাই, তো কখন যে খুলে পড়ে গিয়েছে সেটা আমি টের পাইনি। হঠাৎ করে আমার হাতের দিকে নিজেই তাকিয়ে বলছি, আমার হাতে তো একটা ব্রেসলেট ছিল, আমি কি ঘরে খুলে রেখে দিয়েছি নাকি পরেছিলাম? তো এটা বলতে বলতে আমি আমার গয়নার বাক্সটা খুলে চেক করে দেখি যে আমার ব্রেসলেটটা নাই। আমার তো প্রচণ্ড মন খারাপ যে কোথায় গেল, আমি তো কাউকে বলতেও পারছি না, কারণ আমার যতটা মনে আছে এইটা পরে আমি ভিডিও করেছি দুই দিন আগে। আমি ভিডিওটা চেক করলাম, দেখলাম না আমার হাতে ছিল, হঠাৎ করে এখন পাচ্ছি না। আমি কাউকে কিছু না বলে দুই দিন পরে গাড়িতে যেয়ে আমি খুঁজেছি যে গাড়ির ভিতর পড়ে গেল কিনা, কারণ আমি তো নিজেই গাড়ি চালিয়ে বাইরে যাওয়া আসা করি, তো ভাবলাম যে হয়তো গাড়ির ভিতরে থাকতে পারে। আল্লাহর অশেষ রহমতে গাড়ির ভিতরে যেয়ে আমি আমার হারিয়ে যাওয়া জিনিসটা খুঁজে পেয়েছি। যদি এটা বাইরে কোথাও পড়ে যেত তাহলে মানে আর পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আমার কপাল ভালো, সেজন্য আমি জিনিসটা খুঁজে পেলাম। আমার অনেক খুশি লাগছিল পাওয়ার পরে। হাতের ব্রেসলেটটা খুব ছোট্ট একটা ব্রেসলেট, এটার দামও ওই রকম বেশি না, খুব বেশি হলে এটার দাম আমার মনে আছে দুই হাজার পাঁচশো দিরহাম, বাংলাদেশে মনে হয় সত্তর আশি হাজার টাকা। সেটা বড় কথা নয়। এমন একটা সময় ছিল যখন আমি পাঁচশো টাকা, দেড়হাম না, পাঁচশো টাকা দিয়ে একটা আংটি কিনে হাতে পরতে পারিনি। আর আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে বলবো, আল্লাহর উপরে বিশ্বাস এবং ধৈর্য দুটোই আমার আছে, যার কারণে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে। এখন আমি কয়েক লক্ষ টাকার গোল্ড একসাথে বসে কিনতে পারি, আলহামদুলিল্লাহ।
তো সেই জন্য আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আর সোনার জিনিস, পছন্দের জিনিস ছোট হোক বড় হোক সেটা কোনো কথা না, পছন্দের জিনিসটা হারিয়ে গেলেই যে কোনো মানুষের কাছেই খারাপ লাগে, আমারও খারাপ লাগছিল। আর এই যে দেখেন দুই রকমের ওয়াটারমেলন কেটে নিচ্ছি, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। আর সবথেকে মিষ্টি কিন্তু ইয়েলো কালারেরটা, লালটার থেকে হলুদ কালারের যেই মানে মেলনটা, এটা কিন্তু বেশি মজা খেতে। তো আমি একটা বক্সেই রেখে দিচ্ছি, একটু পরে আমি বাইরে যাব হাঁটতে, তখন কিন্তু আপনাদের ভাইয়া আর আমি এটা খাবো, সেজন্য একটা বক্সে রেখে দিয়েছি। আর এটা যেহেতু ফ্রিজে ছিল বের করে রাখছি, এত ঠান্ডা খাওয়া যাবে না। আর এই যে সারাদিন টুকটাক করে একটু রান্নাবান্নাও করেছিলাম, সেই ভিডিওটাও একটু শেয়ার করি। রাতে যেহেতু মাঝে মধ্যে আমাদের রুটি খেতে হয়, সেজন্য আমি চিকেনটা সবসময় রেডি করেই রাখি, জাস্ট এরকম করে একটু ভেজে নিই। বিশেষ করে নেহার জন্যই আমার বেশি করতে হয়, নেহা রুটির সাথে চিকেন ছাড়া একদম খেতে পারে না। আমরা তো একটু সবজি দিয়েও খাই, নেহা একদমই সবজি লাইক করে না। এটা একটা সবথেকে মুসিবতের কাজ আমার বাসায়, যে নেহা একদমই সবজি খেতে চায় না। তো এই যে চিকেন, আমি একটা চিকেন চার পিস করে নিয়েছিলাম, সেটা আমি মানে সুন্দর করে রেখে দিলাম। আর এখানে আমি হাঁসের মাংস রান্না করছি। হাঁসের মাংসটা রান্না করে কিছুটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর বাকিটা আমরা খাবো, সেজন্য রান্না করে নিচ্ছি। বেশি করে রান্না করছি কারণ হাঁসের মাংস না খুব অল্প হয়ে যায় রান্না করলে, সেজন্য দুইটা হাঁস একসাথে আমি রান্না করে নিচ্ছি। আর একটা কথা আমরা সবসময় বলি, বিদেশে আসলেই কিন্তু ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যায়, আসলেও কিন্তু খুবই দ্রুত পরিবর্তন হয়। আর একটা কাজ করলে যারা আমরা ফ্যামিলি নিয়ে মধ্যপ্রাচ্যে না, ইউরোপ, আমেরিকায় এসব দেশে যারা থাকি তাদের কিন্তু খুব দ্রুত ভাগ্যের চাকা খুলে যাবে। কারণ ওখানে কিন্তু জব খুবই মানে কষ্টের, খুব ভালো জব কিন্তু পাওয়া যায় না। যদি কারোর ঘরে দুইটা তিনটা যদি বেবি থেকে থাকে, তাদের কিন্তু আর চাকরি করে খেতে হয় না, বা তারা কি খাবে কিভাবে চলবে ওই টেনশনটা করতে হয় না। সবার ক্ষেত্রে হয় কি না আমি জানি না, আমি শুনেছি এবং আমার দেখা মতে কয়েকজনের সাথে এরকম হয়েছে, যার কারণে আমি আজকের ব্লগে শেয়ার করছি। আপনারা যারা অনেকে আছেন যে মধ্যপ্রাচ্যে আসতে চান, আপনারা এখানে আসবেন না, আমি বলবো। এখানে কিন্তু ওই রকম কোনো কাজ নাই। যদি ওই লেভেলের আপনি চাকরি বা ওই লেভেলের স্যালারি অনুযায়ী যদি মধ্যপ্রাচ্যে আসতে পারেন তাহলে কিন্তু ভালো, তা না হলে কিন্তু এখানে আসলে আপনার কষ্টের কোনো শেষ থাকবে না। আর যদি একটু কষ্ট করেও হয় আপনারা ইউরোপ আমেরিকার দিকে যান, সেখানে যদি আপনি ফ্যামিলি নিয়ে যেতে পারেন সেখানে অনায়াসে কিন্তু থাকতে পারবেন। ওখানে ভাতা সিস্টেম আছে। আপনার যদি ছোট বেবি থাকে একটা বা দুইটা বা তিনটা, তাহলে দেখবেন ওরা যেই টাকাটা ইনকাম করবে সেই টাকা দিয়েই কিন্তু আপনি খা মানে ওখানে ভালোভাবে খাওয়া থাকা সব কিছুই হয়ে যাবে। আপনাকে টেনশন করতে হবে না আপনি কি ধরনের জব করছেন, আপনার জবের স্যালারি কত, এগুলো কিন্তু টেনশন করতে হবে না।
ওইসব দেশে বাচ্চাদের জন্য এক্সট্রা কিন্তু ভাতা ব্যবস্থা আছে, সেই বাচ্চারা কিন্তু অনেক টাকা পায়। সেই টাকা দিয়েই দেখা যাচ্ছে তিনটা যদি বাচ্চা থাকে, একটা বাচ্চার টাকা দিয়ে আপনি ঘর ভাড়া দিয়ে থাকতে পারবেন, দুইটা বাচ্চার টাকা দিয়ে কিন্তু আপনি খাওয়া দাওয়া করে অনায়াসে থাকতে পারবেন। আর আপনি যেটা ইনকাম করবেন সেটা কিন্তু আপনার জমবে। আবার অনেক সময় আছে ট্যাক্স কেটে নেয়, আপনি একটু ভালো জব করলে সেটাতে আবার ট্যাক্সও কেটে নেয়, যার কারণে কিন্তু বিদেশে থাকলেই যে ভাগ্যের চাকা খুলে যাবে এমন কোনো কথা নেই, কষ্ট করেই চলতে হয়। যে যত বেশি পরিশ্রম করবে তার কিন্তু তত টাকা। তবে এই একটা কথা কিন্তু সবাই বলে না, আমি একটু বললাম, কারণ অনেকে আছে আবার আমাকে ভিডিও দেখে হয়তো মাইন্ড করতে পারে। আপুরা আপনারা কেউ মাইন্ড করবেন না, কারণ যেটা বাস্তব সেটা সবার জানা উচিত। আর অনেকেই জানে, আবার অনেকেই জানে না, সেজন্যই বললাম বিদেশে কিন্তু বাচ্চারাও ভাতা পায়। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। বড় বড় ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে আজকে একটু মাখা মাখা ঝোল করেছিলাম। আপনাদের সাথে তো আমার রান্নাগুলো একটু হালকা হালকা শেয়ার করলাম। তারপরে সন্ধ্যার পরে আমি একটু হাঁটতে গিয়েছিলাম। এই যে আমার নিচেই কাবাইল সেন্টার আছে, এখানে হাঁটতে এসে দেখি খুব সুন্দর সুন্দর জিনিস। আর দেশ থেকে এসে আমার এখানে আসা হয়নি, পুরা সব একটু উলট পালট করে সাজিয়েছে। হঠাৎ করে এসে আমি একটু অন্যরকম হয়ে গিয়েছি। এই জায়গাটায় যা যা জিনিস ছিল সেগুলো আর নাই, সরিয়ে ফেলেছে, আর নতুন নতুন অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছে। আর অনেকেই আছেন বিদেশে থেকে দেশে লাখ লাখ টাকা পাঠাচ্ছেন, আর দেশে বাড়ি গাড়ি সব কিছু কিনে ফেলছেন, জমি জায়গা কিনছেন, একে অপরকে দেখে মনে করছেন যে বিদেশে গেলে লাখ লাখ টাকা। হ্যাঁ, আপনি যত বেশি পরিশ্রম করবেন বিদেশে টাকা অবশ্যই আছে। এখানে যদি কেউ গাড়ি মোছে সারাদিন, সেও কিন্তু মাসে পাঁচ হাজার টাকা মানে দেড়হাম ইনকাম করতে পারে। পাঁচ হাজার দেড়হাম মানে দুই লাখ টাকার কাছাকাছি সে ইনকাম করতে পারে। আর ইউরোপ আমেরিকার দিকে তো আপনারা ওই যে বললাম, যদি আপনার দুই তিনটা বাচ্চা থাকে আর বাকিটা তো আপনার আর কোনো টেনশনই নাই, কারণ আপনি যেটা ইনকাম করবেন সেটা দিয়েই দেশে বাড়ি গাড়ি এবং আপনি আমেরিকা, লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়াতেও আপনি বাড়ি গাড়ি করে ফেলতে পারবেন, কারণ বাচ্চার ভাতা দিয়েই সবাই চলতে পারে। সেজন্য নিজের টাকাটা যেটা থাকে এক্সট্রা ইনকামের, সেটা দিয়ে অনেক আরাম আয়েশ করা যায়। তো যাই হোক, এগুলো অনেক বড় একটা মানে ব্যাপার, সেগুলোতে আর নাই বা যাই। তবে সত্যি কথা, যারা বিদেশে আসতে চাচ্ছেন অনেক সময় আমাকে মেসেজ করেন, আমি বলবো যে আপনারা ইউরোপ আমেরিকার দিকে যাওয়ার চেষ্টা করেন, ওখানে গেলে আপনাদের কোনো অভাব থাকবে না। কিন্তু দুবাইয়ের এই সাইডে আসলে আপনাদের কিন্তু অনেক কষ্ট করে চলতে হবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এই দোকানে। আমার তো সব কিছুই কিনে ফেলতে ইচ্ছে করে। আসলে আমার অনেক পুরাতন সংসার, আমার সব জিনিসই আছে, নতুন করে কোনো কিছু আর কেনার দরকার নেই।
আর এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের একটা দোকান। এই দোকানে কিন্তু ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে কিচেনের জিনিস, তারপরে সাবান, শ্যাম্পু, এমন কোনো জিনিস নাই যেখানে নাই। আর এখানে রিয়েল এই দেখেন ইনডোর প্লান্টগুলো আছে। এই প্লান্টগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলোর আবার দাম একটু বেশি, আপনারা দেখেই বুঝতে পারবেন জুম করে যে এগুলোর দাম কিন্তু বেশি। আবার পাশে আছে এই যে আর্টিফিশিয়াল ফুল, এগুলোও দেখতে সুন্দর। অনেকে এগুলো নিয়ে যেও ঘর বাড়ি খুব সুন্দর করে সাজায়। আর এই দোকানটাতে আসলে সত্যি কথা বলতে আমার মনটা একদম ভালো হয়ে যায়, যা দেখি তাই ভালো লাগে। আর সব থেকে বড় কথা, এখানে যে কিউট কিউট জারগুলো আছে, অয়েল জার, তারপর টিপট, এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখান থেকে নিয়ে যেয়ে নিজেও ইউজ করি, খুবই ভালো। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে সব সময় দোয়া থাকে আপনাদের জন্য। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।